আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন ওয়াসসালাতু ওয়াসসালামু আলা সাইয়্যিদিল মুরসালিন, আম্মা বা'দ, ফাআউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম, বিসমিল্লাহির রহমানির রহিম, আসসালাতু ওয়াসসালামু আলাইকা ইয়া রাসূলুল্লাহ ওয়া আলা আলিকা ওয়া আসহাবিকা ইয়া হাবিবাল্লাহ, আসসালাতু ওয়াসসালামু আলাইকা ইয়া নবিয়াল্লাহ ওয়া আলা আলিকা ওয়া আসহাবিকা ইয়া নূরাল্লাহ। মাদানী চ্যানেলের দর্শকবৃন্দ, দুরূদ শরীফ পাঠ করার অগণিত ফজিলত ও বরকত রয়েছে। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ করেছেন, যে ব্যক্তি আমার উপর দশ বার দুরূদ শরীফ পাঠ করে, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তার উপর একশোটি রহমত নাজিল করেন। সাল্লু আলাল হাবিব সাল্লাল্লাহু তাআলা আলা মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। মাদানী চ্যানেলের সুপ্রিয় দর্শক, আমাদের অনুষ্ঠান কুরআনী উপদেশে আপনাদের স্বাগতম। আমরা এই অনুষ্ঠানে একটি আয়াতে কারিমা বাছাই করে সে সম্পর্কে আমরা আলোচনা করে থাকি। আজও আলহামদুলিল্লাহ পূর্বের ন্যায় আমরা একটি আয়াতে কারিমা বেছে নিয়েছি, আর ওই আয়াতে কারিমা হচ্ছে সূরা তাওবার একশত উনিশ নং আয়াত। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা কুরআনে কারীমের মধ্যে ইরশাদ করেছেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানুত্তাকুল্লাহা ওয়া কুনু মা'আস সাদিকিন। হে ঈমানদারগণ, তোমরা আল্লাহ তাআলাকে ভয় করো এবং সত্যবাদীদের সঙ্গী হয়ে যাও। সুবহানাল্লাহ। তো মাদানী চ্যানেলের দর্শকবৃন্দ, আমরা এই আয়াতে কারিমার আলোকে কয়েকটি বিষয় নিয়ে আলোচনা করব। এক নম্বর, তাকওয়া কি? নাম্বার দুই, সত্যবাদী কারা? নাম্বার তিন, সত্যবাদীদের সঙ্গী হওয়ার উপকারিতা। নাম্বার চার, মন্দ লোকদের থেকে বিরত থাকার হুকুম। তো আসুন মাদানী চ্যানেলের দর্শকবৃন্দ, আমরা তাকওয়া সম্পর্কে প্রথমে আমরা জেনে নিই। তাকওয়া কাকে বলে? তাকওয়ার আবিধানিক অর্থ কি? তাকওয়ার পারিভাষিক অর্থ কি? তো তাকওয়ার আবিধানিক অর্থ হচ্ছে কোনো কিছুর ভয় থেকে বাঁচা। তো তাকওয়ার অর্থ হলো কোনো কিছুর ভয় থেকে বাঁচা। আর পারিভাষিক অর্থ হচ্ছে স্বীয় কুপ্রবৃত্তিকে এমন কাজ থেকে বিরত রাখা যার জন্য আল্লাহ তাআলার আযাব পাওয়ার অধিকারী হয়ে যায়। অর্থাৎ এমন কাজ করছেন যেটা আল্লাহ তাআলার অসন্তুষ্টির কারণ, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের অসন্তুষ্টির কারণ, আর এই কাজের কারণে কিয়ামতের দিন আপনি আযাবের হকদার হবেন, শাস্তি পাওয়ার যোগ্য হবেন। তো এই একে বলা হয় তাকওয়া। তো একেই বলা হয়, অর্থাৎ ওই কাজ থেকে যখন আপনি বাঁচবেন, যে সমস্ত কাজ করলে আখিরাতে শাস্তি পাওয়া যাবে, তো ওই সমস্ত কাজ থেকে যদি আপনি বিরত থাকেন তাহলে আপনি হবেন মুত্তাকি, পরহেজগার।
এটা হবে আপনার তাকওয়া অর্জন। বুজুর্গানে দিন বলেছেন যে তোমরা প্রত্যেক ওই কাজ করা থেকে এবং প্রত্যেক ওই জায়গায় যাওয়া থেকে বিরত থাকো যেখানে গেলে বা যে কাজ করলে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা অসন্তুষ্ট হন। আর যে কাজ করলে আল্লাহ তাআলা অসন্তুষ্ট হন সেই কাজ থেকে বিরত থাকার নামই হচ্ছে তাকওয়া। আসুন কোরআনে কারীমের মধ্যে আমরা একটু জানি আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তাকওয়ার বিষয়ে কি বলেছেন। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তাকওয়ার ব্যাপারে বলেছেন যে ইয়া আইয়ুহাল্লাযীনা আমানুত্তাকুল্লাহা হাক্কা তুকাতিহি ওয়া লা তামুতুন্না ইল্লা ওয়া আনতুম মুসলিমুন। হে ঈমানদারগণ, তোমরা আল্লাহ তাআলাকে ভয় করো যেভাবে তাকে ভয় করার হক রয়েছে, এবং তোমরা মৃত্যুবরণ করো না কিন্তু মুসলমান হয়ে, অর্থাৎ তোমরা মুসলমান অবস্থায় মৃত্যুবরণ করো। তো প্রথমে তাকওয়া অর্জন করতে হবে, আল্লাহকে ভয় করতে হবে, আর যেন আমাদের মরণটা ইমানের অবস্থায় যেন হয়। আরেক জায়গায় আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা কুরআনে কারীমের মধ্যে ইরশাদ করেছেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানুত্তাকুল্লাহা ওয়া কুলু কাওলান সাদীদা। হে ঈমানদারগণ, তোমরা আল্লাহকে ভয় করো এবং সরল কথা বলো। দেখুন এই আয়াতে কারিমার মধ্যে আল্লাহ তাআলা তাকওয়া অর্জনের কথা বলেছেন। হুজুর সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন যে তোমাদের রব এক, তোমাদের পিতা এক। পিতা বলতে হযরত আদম আলাইহিস সালাতু ওয়াস সালামের আমরা সবাই সন্তান, তো আমাদের বাবা এক। এবং রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন কোনো আরবি ব্যক্তির কোনো অনারবি ব্যক্তির উপর ফজিলত নেই, এবং কোনো শ্বেত বর্ণের মানুষের কালো বর্ণের মানুষের উপর কোনো ফজিলত নেই, কিন্তু তাকওয়ার মাধ্যমে ফজিলত রয়েছে। মাদানী চ্যানেলের দর্শকবৃন্দ, আমরা কি করি? আমরা আমাদের সমাজের মধ্যে কাউকে সম্মান দিচ্ছি, কেউ চৌধুরী বংশের লোক এজন্য সম্মান দিচ্ছি, কেউ সর্দার বংশের লোক সম্মান দিচ্ছি, কেউ ইঞ্জিনিয়ার তাকে সম্মান দিচ্ছি, কেউ ডাক্তার তাকে সম্মান দিচ্ছি। আসলে মাদানী চ্যানেলের দর্শকবৃন্দ, হাদিস শরীফের মধ্যে এসেছে যে আনজিলুন নাসা মানাজিলাহুম, মানুষকে তাদের পদমর্যাদা অনুযায়ী তাদেরকে সম্মান দাও। কিন্তু আমরা তাকওয়াকে ভুলে যাই। তাকওয়া এমন এক জিনিস যার মাধ্যমে মর্যাদার অধিকারী হয়ে যায়। এটা কার কাছে? আল্লাহ তাআলার নিকটেও এবং রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের নিকটে। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা কুরআনে কারীমের মধ্যে ইরশাদ করেছেন, ইন্না আকরামাকুম ইনদাল্লাহি আতকাকুম, নিশ্চয় তোমাদের মধ্যে সম্মানিত হচ্ছে সেই যে অধিক মুত্তাকি, যে সবচেয়ে বেশি মুত্তাকি। সুবহানাল্লাহ। আলা হযরত ইমাম আহমদ রাজা খান ফাজিলে বারেলভি রহমতুল্লাহি তাআলা আলাইহি বলেছেন যে তাকওয়া সাত প্রকার। এক নম্বর হচ্ছে কুফর ও শিরক থেকে বাঁচা। দেখুন না মাদানী চ্যানেলের দর্শকবৃন্দ, আজ আমরা ইসলামের যেটা পেগাম, ইসলামের যে শিক্ষা থেকে আমরা কত দূরে পড়ে আছি। আমরা কুফর সম্পর্কে জানি না, আমরা শিরক সম্পর্কে আমরা জানি না। আজকে আমরা কথোপকথনে বা কথা বলার সময় আমরা এমন কথা মুখ থেকে বের করে ফেলি যেটা কুফরি বাক্য হয়ে থাকে। অনেকে আল্লাহ তাআলাকে উপরওয়ালা বলে দেয়, এটাও কুফরি। আল্লাহ তাআলাকে বলে দেয় আল্লাহ সব জায়গায় আছেন। আল্লাহ তাআলার গুণাবলী সর্বত্র বিরাজমান, কিন্তু আল্লাহ তাআলার সত্তার সম্পর্কে যদি বলে যে আল্লাহ সব জায়গায় বিরাজমান, এটা বলা যাবে না। কেন? যখন কোনো জায়গায় ছিল না, যখন আসমানও ছিল না, জমিনও ছিল না, কোনো কিছু ছিল না, তখন আল্লাহ তাআলা ছিলেন। তো আমাদের আকীদা হচ্ছে আল্লাহু মওজুদুন বিলা মাকান, আল্লাহ আছেন কিন্তু বিলা মাকান, জায়গাহীন। নাম্বার দুই, তাকওয়ার। তাহলে আমাদের আমরা যদি কুফর থেকে বাঁচি এবং শিরক থেকে আমরা বাঁচি, তাহলে এটা এক নম্বর, আপনি এক নম্বর তাকওয়ার দরজায় পৌঁছে গেলেন। নাম্বার দুই, পথভ্রষ্টতা থেকে বাঁচা। এমন কাজ করা যাবে না যার দ্বারা আপনি ইসলামের যেটা সরল পথ রয়েছে, ইহদিনা সিরাতাল মুস্তাকিম, সিরাতাল মুস্তাকিম থেকে আপনি বিচ্যুত হচ্ছেন। আহলে সুন্নাত ওয়াল জামায়াতের আকীদার উপর আমাদের অটল থাকতে হবে। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সুন্নাত এবং সাহাবা কেরামের অনুসরণ করতে হবে। নাম্বার তিন, কবিরা গুনাহ থেকে বাঁচতে হবে। তো কবিরা গুনাহ সম্পর্কে যদি আমাদের জ্ঞান না থাকে, আমরা কিভাবে কবিরা গুনাহ থেকে বাঁচতে পারবো? একটি কিতাব পড়েছি আল কাবাইর, এই কিতাবের মধ্যে প্রায় সত্তরটি কবিরা গুনাহ সম্পর্কে আলোচনা করা হয়েছে। তো মাদানী চ্যানেলের দর্শকবৃন্দ, আপনারা যদি পারেন তাহলে এই কিতাবটা সংগ্রহ করুন, আল কাবাইর, আর কিতাবটা পড়ুন। আমাদের জন্য, সবার জন্য, মুসলমানদের জন্য এই এ সম্পর্কে জ্ঞান অর্জন করা ফরজ। নাম্বার চার, তার মানে কবিরা গুনাহ থেকে যদি আপনি বাঁচেন তাহলে আপনি তাকওয়ার তিন নম্বর দরজায় পৌঁছে গেলেন। নাম্বার চার, সগীরা গুনাহ থেকে বাঁচা, ছোট ছোট গুনাহ থেকে। অনেক সময় ছোট ছোট গুনাহকে যদি আপনি ছোট মনে করেন তাহলে ওটা কবিরা হয়ে যায়। ছোট গুনাহকে বারবার বারবার যদি করতে থাকেন কবিরা হয়ে যায়। তো প্রত্যেকটা গুনাহ থেকে বাঁচার চেষ্টা করতে হবে। তারপর পাঁচ নাম্বার পাঁচ নাম্বার হচ্ছে শুবহাত, শুবহাত থেকে বাঁচা। শুবহাত কি? এমন কোনো জিনিস যেটা সন্দেহ হচ্ছে এই জিনিসটা হালাল না হারাম, সন্দেহ আছে, তো এই জিনিস থেকে আপনার বাঁচতে হবে। হুজুর আলাইহিস সালাতু ওয়াস সালাম বলেছেন আল হালালু বাইয়িন ওয়াল হারামু বাইয়িন ওয়া বাইনাহুমা মুতাশাবিহাত। হালাল স্পষ্ট, হারাম স্পষ্ট, তার মাঝখানে রয়েছে কি সন্দেহপূর্ণ জিনিসগুলো। তো যেগুলো সন্দেহপূর্ণ জিনিস সেখান থেকে সেগুলো থেকে বাঁচা আমাদের উচিত। তো এটাও এটা হচ্ছে তাকওয়ার লেভেল। তো সন্দেহপূর্ণ জিনিস থেকে যদি বাঁচেন তাহলে আপনি তাকওয়ার পাঁচ নম্বর দরজার মধ্যে পৌঁছে গেলেন। আর নাম্বার ছয়, নিজের কুপ্রবৃত্তি থেকে বাঁচা। অর্থাৎ আমাদের ইচ্ছার মধ্যে অনেক সময় আমাদের নফস এটা খেতে চায়, ওটা খেতে চায়, এদিক যেতে চায়, সেদিক যেতে চায়, কিন্তু আপনার প্রয়োজন নেই, তো সেটা থেকে বাঁচার চেষ্টা করুন। আপনার রুটি দুটা রুটি দিয়ে হয়ে যায়, আপনি খাচ্ছেন চারটা রুটি, পাঁচটা রুটি। তো কম খাওয়া, কম ঘুমানো, কম বলার মাধ্যমে তাকওয়া অর্জন হয়। নাম্বার সাত, আল্লাহ তাআলা থেকে দূরে নিয়ে যায়, আল্লাহ তাআলা থেকে দূরে নিয়ে যায় এমন ব্যক্তি থেকে দূরে থাকতে হবে, তখন তাকওয়া আপনার অর্জন হবে। তার মানে নেককার লোকদের সংস্পর্শে থাকতে হবে, নেককার ব্যক্তিদের সাথে থাকতে হবে। আর গুনাহগার ব্যক্তি যারা, যাদের দ্বারা আপনার আখিরাত বিনষ্ট হওয়ার সম্ভাবনা রয়েছে, আপনি তাদের থেকে দূরে থাকুন, তাহলে আপনি তাকওয়া অর্জন করতে পারবেন। নাম্বার দুই, দুই নম্বরটা ছিল আমাদের সত্যবাদী কারা? সত্যবাদী কারা? আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলেছেন ওয়া কুনু মা'আস সাদিকিন, সত্যবাদীদের সঙ্গী হয়ে যায়। তো সত্যবাদী কারা এ সম্পর্কে হযরত ইবনে আব্বাস রাদিয়াল্লাহু তাআলা বলেছেন যে আল্লাযীনা সাদাকু ফি ঈমানিহিম ওয়া মুআহাদাতিহিম আলা তাআতিহি, যারা তাদের ঈমানের বিষয়ে এবং যারা তাদের অঙ্গীকারের বিষয়ে সত্য কথা বলে তারা হচ্ছেন সত্যবাদী। মুফাসসিরগণ বলেছেন যদি জিজ্ঞেস করা হয় সত্যবাদী কারা, তাহলে তাদেরকে বলতে হবে আল্লাযীনা সাদাকু ফি দীনিহি নিয়াতান কাওলান ফি'লান, যারা তাদের দ্বীনের বিষয়ে নিয়াত, কথা এবং কর্মের মাধ্যমে সত্যবাদী তারাই সত্যবাদী। দেখুন না, নিয়াত কি? নিয়াত হচ্ছে নিষ্ঠা। আপনি মনের দিক থেকে মুখলিস, নিষ্ঠাবান, আপনি সত্যবাদী। কথা বলছেন সত্য, কর্ম করছেন ইমানদারদের মতো, আপনি সত্যবাদী। মিনাল মুমিনিনা রিজালুন সাদাকু মা আহাদুল্লাহ আলাইহি, সত্যবাদী কারা? বলা হচ্ছে মুমিনদের মধ্যে সত্যবাদী তারা যারা আল্লাহ তাআলার সাথে যে প্রতিশ্রুতি করেছে সে প্রতিশ্রুতির ওপর রয়েছে, তারাই সত্যবাদী। যারা আল্লাহর এক হওয়ার ব্যাপারে যারা বিশ্বাস করে সত্যবাদী। লাম ইয়ালিদ ওয়ালাম ইউলাদ, আল্লাহ কাউকে জন্ম দেননি, আল্লাহকে কেউ জন্ম দেয় নাই, আল্লাহর মতো কেউ নয়, কেউ নয়। এটা সত্য কথা, এটা কোরআনের কথা।
কোরআনে কারীমের মধ্যে মাদানী চ্যানেলের দর্শক একটি দোয়া আছে, খুব সুন্দর দোয়া। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা কি বলছেন? কুর রব্বি আদখিলনি, হাবিব বলুন, রব্বি আদখিলনি, হে আমার পালনকর্তা, আদখিলনি আমাকে প্রবেশ করাও, মুদখালা সিদকিন সত্যবাদীদের সাথে, ওয়া আখরিজনি মুখরাজা সিদকিন, এবং আমাকে কি করো, সত্যবাদীদের সঙ্গে বের করো, ওয়াজআলনি মিল্লাদুনকা সুলতানান নাসিরা, এবং তোমার পক্ষ থেকে আমাদেরকে বিজয় দান করো। তো এই আয়াতে কারিমা দ্বারা কি বোঝা গেল? এর একটি অর্থ তো এটা হচ্ছে যে কবরে যখন আমাদেরকে রাখা হবে, আদখিলনি মুদখালা সিদকিন, যেন সত্যবাদী করে আল্লাহ তাআলা যেন আমাদেরকে কবরে প্রবেশের ব্যবস্থা করে দেন। আর যেদিন হাসরের দিন আমরা বের হব সেদিন যেন আমরা সত্যবাদীদের কাতারে যেন আমরা দাঁড়িয়ে থাকি। আল্লাহ তাআলা যেন আমাদেরকে এই তৌফিক দান করুক। হুজুর সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন যে ইন্না সিদকা ইয়াহদি ইলাল বির, নিশ্চয় সত্য নেকির পথে পরিচালনা করে, সত্য নেকির পথেই পরিচালনা করে। একজন সাহাবী ইয়া রাসূল নতুন নতুন ইসলামে প্রবিষ্ট হয়েছিলেন, তিনি এসে বললেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আমি বিভিন্ন ধরনের গুনাহের মধ্যে লিপ্ত আছি, তো আমি আমি আমার দ্বারা আমাকে এমন এক বলে দিন যেটা আমি প্রথমে আমার জন্য সে কাজটা করা সহজ হয়। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, তুমি সত্য বলো। তো কিছুদিন পর হলো কি, সত্য বলার কারণে যতগুলো ইয়া ছিল গুনাহপূর্ণ কাজ সবগুলা থেকে বিরত হয়ে গেলেন। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, মানুষ সত্য কথা বলতে থাকে বলতে থাকে বলতে থাকে, হাত্তা ইউক্তাবু সাদিকান, তো তাদের নাম সিদ্দিকিনদের তালিকার মধ্যে অন্তর্ভুক্ত করে দেওয়া হয়। ইন্নাল কিযবা ইয়াহাদি ইলাল ফুজুর, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন যে মিথ্যা গুনাহের দিকে পরিচালনা করে। ইন্নাল ফুজুরা লা ইয়াহাদি ইলান নার, নিশ্চয়ই ফুজুর এগুলো গুনাহপূর্ণ কাজ জাহান্নামের দিকে নিয়ে যায়, জাহান্নামের দিকে পথ প্রদর্শন করে। ইন্নার রাজুলা ইউকাযযিবু ইন্নার রাজুলা ইউকাযযিবু হাত্তা ইউকতাবু ইনদাল্লাহি কাযযাবান, মানুষ মিথ্যা কথা বলতে থাকে মিথ্যা কথা বলতে থাকে, এমন কি আল্লাহ তাআলার দরবারে তাকে মিথ্যাবাদী হিসেবে লিখে দেওয়া হয়, আল্লাহ তাআলার নিকট মিথ্যাবাদী হিসেবে তাকে গণনা করা হয়। আল আমান ওয়াল হাফিজ, আল্লাহ তাআলা যেন আমাদেরকে বোঝার তৌফিক দান করুক। মাদানী চ্যানেলের দর্শকবৃন্দ, আমরা মিথ্যা বলা থেকে আমরা বিরত থাকি, আমরা সত্য কথা বলি এবং সত্যবাদীদের আমরা সঙ্গী যেন হয়ে যাই। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা কুরআন কারীমের মধ্যে ইরশাদ করেছেন, মাই ইউতিইল্লাহ ওয়ার রাসূলা ফাউলাইকা মা'আল্লাযীনা আন'আমা আল্লাহু আলাইহিম মিনান নাবিয়্যিনা ওয়াস-সিদ্দীকিনা ওয়াশ-শুহাদা'i ওয়াস-সালিহিনা ওয়া হাসুনা উলাইকা রাফীকা। যারা আল্লাহ এবং রসুলের আনুগত্য করে তারা কাদের সাথে থাকবে? যাদেরকে আল্লাহ পুরস্কার দিয়েছেন। আল্লাহ আবার কাদেরকে পুরস্কার করেছেন? বলছেন মিনান নবিয়্যিনা, নবীদেরকে পুরস্কৃত করেছেন, ওয়াস-সিদ্দিকিন সত্যবাদীদেরকে, ওয়াশ-শুহাদাই এবং শহীদগণকে, ওয়াস-সালিহিন এবং সালিহিনদেরকে, ওয়া হাসুনা উলাইকা রাফীকা। কতই না সুন্দর বন্ধু, কতই না সুন্দর সঙ্গী। তো আমরা যখন সত্যবাদীদের সঙ্গী হয়ে যাব, কিয়ামতের দিনও আমরা সত্যবাদীদের সাথে আমাদের হাসর হবে। তো সত্যবাদীদের সাথে থাকার উপকারিতা কি? কোনো মানুষ নিজে নিজে কোনো কিছু শিখে না, সবাইকে গিয়ে কারো না কারো দ্বারস্থ হতে হয়, শিখতে হয়। আল্লাহ বলেছেন তোমরা সত্যবাদীদের সঙ্গী হয়ে যাও। আল্লাহ এটা বলেননি যে তুমি সত্যবাদী হয়ে যাও। তো সত্যবাদী হওয়ার জন্য সত্যবাদীদের সাথে থাকতে হবে। আজকে আমাদের সমাজের মধ্যে বলা অনেকে আছে যারা পীরি মুরিদিকে অস্বীকার করে। আমি তাদের বিষয়ে বলছি না যারা পীরি মুরিদির নামে যারা মানুষকে ধোকা দেয়, প্রতারণা করে, যাদের পীর হওয়ার শর্ত পাওয়া যায় না, যারা শারঈভাবে পীর, যাদের মাধ্যমে মানুষ হেদায়েত প্রাপ্ত হয়। হ্যাঁ, খাজা মঈনুদ্দিন চিশতিও পীর ছিলেন, গৌসে আজম রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনিও পীর ছিলেন, বাবা শাহজালাল ইয়ামানি তিনিও পীর ছিলেন। তো ইনাদের সংস্পর্শে এসে মানুষ হেদায়েত প্রাপ্ত হয়েছে। এরা ছিলেন প্রকৃত আল্লাহওয়ালা। তো যখন মানুষ সত্যবাদীদের সঙ্গী হয়ে যাবে তখন সত্যবাদী হয়ে যাবে। পীরের মুরিদ হওয়ার কারণ কি? এজন্যই তো। কারণ যখন কোনো ব্যক্তি একজন হক্কানি পীরের মুরিদ হবে, তার সান্নিধ্যে থেকে সেও আল্লাহওয়ালা একদিন হয়ে যাবে। একজন কবি কতই না সুন্দর কথা বলেছেন, সুবহানাল্লাহ। হেচ চিজে, ফার্সিতে বলেছেন, হেচ চিজে খুদ বা খুদ চিজে না শুদ, হেচ চিজে খুদ বা খুদ চিজে না শুদ, হেচ আহন খুদ বা খুদ খঞ্জার না শুদ। কোনো বস্তু নিজে নিজে কোনো বস্তু কোনো কিছুতে পরিণত হতে পারে না। হেচ চিজে খুদ বা খুদ চিজে না শুদ, কোনো বস্তু নিজে নিজে কোনো কিছু হতে পারে না।
হেচ আহন খুদ বা খুদ খঞ্জার নাসুদ, একটা লোহা নিজে নিজে পড়ে থাকলে, হাজার বছর পড়ে থাকলে সে তরবারি হবে না। ওই তরবারি বানানোর জন্য লোহাকে কারো সান্নিধ্যে আসতে হবে, কামারের সান্নিধ্যে আসতে হবে, তখন সে তরবারি হতে পারবে। আর কবি কি বলছেন যে মৌলভী হরগিজ না শুদ মৌলা এ রুম তা গোলামে শামস তাবরেজি না শুদ। ওই জালালউদ্দিন রুমি বিশ্বের অনেক বড় আল্লাহর ওলি, তিনিও এত বড় রুমের এত বড় জ্ঞানী পণ্ডিত ব্যক্তি হতে পারতেন না যদি তিনি শামস তাবরেজের সান্নিধ্য লাভ না করতেন। তা গুলামে শামস তাবরেজি নাশুদ। আসলেই নেককার হওয়ার জন্য কারো না কারো সংস্পর্শে আসতে হয়, সংস্পর্শ প্রভাব ফেলে। অনেকে আজকে দেখা যায় আমরা বর্তমান সমাজে আমাদের মিডিয়াতে, টিভিতে অনেক কিছু দেখার কারণে মানুষের মুখে এমন একটা কথা প্রচলন হচ্ছে, কথায় কথা মানুষ বলে উপরওয়ালা দেখছেন। কেন? টিভির সংস্পর্শে আসার কারণে তারা দেখছে বিধর্মীদের ওই অনুষ্ঠান দেখার কারণে। কিন্তু এটা ইসলামী আকীদার অন্তর্ভুক্ত না, উপরওয়ালা বলা। আল্লাহু মুনাজ্জাহুন আনিল মাকান, আল্লাহ স্থান থেকে পবিত্র। কেন হয়েছে এটা? কেউ টিভির সংস্পর্শে ছিল এজন্য। আজকে যদি আলেমদের সংস্পর্শে থাকতো, হক্কানি আলেমদের, তারা বলতেন আল্লাহু মুনাজ্জাহুন আনিল মাকান। অনেক মাস্তান যারা ছিল, যারা মাস্তান বা যারা সন্ত্রাস, অনেক মাস্তান রয়েছে বা যারা সন্ত্রাসী কাজে লিপ্ত, তাদেরকে যখন জিজ্ঞেস করা হয় তোমরা এই সমস্ত কাজে কীভাবে জড়িয়ে পড়েছো, তারা বলে আমরা টিভি দেখেছিলাম, আমরা ফিল্ম দেখেছিলাম, ফিল্মের মধ্যে এগুলো দেখে দেখে শিখেছে। তো তারা টিভির সংস্পর্শে এসেছে, যার কারণে অপরাধে লিপ্ত হয়ে গেছে। তারা যদি নেককারদের সংস্পর্শে থাকতো, নেককার ব্যক্তিদের সংস্পর্শে থাকতো, সান্নিধ্যে থাকতো, তারাও নেককার হয়ে যেত। তো নেককার হওয়ার জন্য কারো না কারো সংস্পর্শে আসতে হবে। আজকে সাহাবায়ে কেরাম, তাদেরকে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন as-সাহাবি as-সাহাবি কান-নুজুম, আমার সাহাবীরা হচ্ছে তারকা সদৃশ, তারকার ন্যায়। যারা আমার সাহাবী, কোনো একজন সাহাবীকে ইত্তেবা করবে, আনুগত্য করবে, তারা হেদায়েত পেয়ে যাবে। তো এই সাহাবীরা এত মর্যাদার অধিকারী হয়েছেন কিভাবে? রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সান্নিধ্য পাওয়ার কারণে, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সংস্পর্শে থাকার কারণে তারা এত মর্যাদাবান হয়েছেন। অনেক আল্লাহর বলে কুতুবদের সান্নিধ্যে থাকার কারণে অনেকে কালান্দার হয়ে গেছে। কালান্দার হচ্ছে একটা আল্লাহর ওলিদের একটা স্তর। কালান্দার বলা হয় এমন আল্লাহর ওলি যারা নিজেকে আল্লাহ তাআলার প্রেমে বিভোর হয়ে নিজেকে শেষ করে ফেলেন।
এরা ফানাফিল্লাহ বাকা বিল্লাহ হয়ে যায়। তো ইনারাও সান্নিধ্যে থেকেছেন। খাজা মুঈনুদ্দিন চিশতি সঞ্জিরি আজমিরি রহমতুল্লাহি তাআলা আলাইহির ওরসের মাস, তিনি যে এত মর্যাদার অধিকারী হয়েছেন কিভাবে? তিনি চল্লিশ বছর উসমান হারওয়ানি রহমতুল্লাহি তাআলা আলাইহির সান্নিধ্যে ছিলেন। চল্লিশ বছর এত বড় আলেম হওয়ার পরেও খাজা মুঈনুদ্দিন চিশতি সঞ্জরি আজমিরি তিনি হয়েছেন কার কাছে? উসমান হারওয়ানি রহমতুল্লাহ তাআলা আলাইহির সান্নিধ্যে ছিলেন। আজকে আমরা পড়াশোনা করি নাই, লেখাপড়া করি নাই, আমরা মানুষকে শুধু আলেম দেখলে প্রশ্ন, হুজুর পীর মুরিদ হওয়ার কি দরকার, কোরআন হাদিস তো সব কিছু। পীরি মুরিদি কোরআন হাদিস থিওরিক্যাল, কোরআন হাদিস থিওরিক্যাল, প্র্যাকটিক্যাল যদি করতে চান, ওই আল্লাহর ওয়ালারা যে আল্লাহওয়ালারা যেভাবে কোরআন শিখেছেন বুঝেছেন তাদের সান্নিধ্য অর্জন করতে হবে। প্র্যাকটিক্যাল যদি পীরি মুরিদি, পীরের মুরিদের জন্য হতে হবে প্র্যাকটিক্যালি আমল করার জন্য, প্র্যাকটিক্যাল শেখার জন্য। কেন যখন আমরা কলেজে পড়ি, আমরা ফিজিক্স পড়তাম, ফিজিক্সের মধ্যে ওই অক্সিজেন বানানো, কার্বন ডাইঅক্সাইড বানানো, প্রথমে তো ওই আমাদের এক বছর দু বছর পর্যন্ত তো আমাদেরকে পড়ানো হয় অক্সিজেন কীভাবে বানানো হয়, আমরা থিওরিক্যালভাবে পড়তাম। কিন্তু শেষ দু বছর পরে আবার কেন আমাদেরকে প্র্যাকটিক্যাল লাইব্রেরি রুমে নিয়ে গিয়ে আমাদেরকে কেন অক্সিজেন বানানো শেখানো হয়, কেন কার্বন ডাইঅক্সাইড বানানো শেখানো হয় প্র্যাকটিক্যালি? ওখানে তো কোনো প্রশ্ন তুলে ধরা হয় না। যখনই পীরের মুরিদ হওয়ার কথা যখন আসে তখনই আমরা বলা শুরু করে দিই, এই কোরআন হাদিস পড়লে তো হয়ে যায়, তো নিজে নিজে পড়লে হয়ে যাবে। নিজে নিজে পড়ে কি কেউ ডাক্তার হতে পারে? নিজে নিজে কিছু না পড়ে কেউ কি শিক্ষক হতে পারে? কারো না কারো সান্নিধ্যে থাকতে হবে। তো চল্লিশ বছর পর্যন্ত খাজা মুঈনুদ্দিন চিশতি সঞ্জেরি আজমিরি রহমতুল্লাহ তাআলা আলাইহি খাজা উসমান হারওয়ানি রহমতুল্লাহ আলাইহির সান্নিধ্যে ছিলেন। তারপর তার পীর খাজা উসমান হারওয়ানি বলছেন যে আসমানের দিকে দেখো। যখন খাজা মুঈনুদ্দিন চিশতি সঞ্জেরি আজমিরি রহমতুল্লাহ তাআলা আলাইহি আসমানের দিকে দেখলেন, সাত আসমান দেখতে পারলেন। চোখের মধ্যে যে পর্দা ছিল পর্দা সরে গেল। বলে মাটিতে দেখো, তো সাত মাটি পর্যন্ত, মাটির সাতটি স্তবককে দেখে ফেললেন। কিভাবে এটা অর্জন হয়েছে? নিজে নিজে না। হেচ আহান খুদ বা খুদ খঞ্জার নশুদ, হেচ চিজে খুদ বা খুদ চিজে নশুদ। তো আল্লাহ তাআলা আমাদেরকে বুঝার তৌফিক দান করুক। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলেছেন ইয়া আইয়ুহাল্লাযীনা আমানুত্তাকুল্লাহা ওয়া কুনু মা'আস সাদিকিন। তো এতটুকু পর্যন্ত আমানুত্তাকুল্লাহ, হে ইমানদারগণ তোমরা তাকওয়া অর্জন করো, এটা হচ্ছে থিওরিক্যাল।
কোরআনে লেখা আছে এভাবে নামাজ, কোরআনে লেখা আছে নামাজ পড়তে হবে, রোজা রাখতে হবে, যাকাত দিতে হবে, হজ আদায় করতে হবে, হাদিসের মধ্যেও আছে। থিওরিক্যাল, প্র্যাকটিক্যালি যদি অর্জন করতে চান, ওয়া কুনু মা'আস সাদিকিন, সত্যবাদীদের সঙ্গী হয়ে যান, সত্যবাদীদের সঙ্গী হয়ে যান, আল্লাহওয়ালাদের সঙ্গী হয়ে যান। আর মাদানী চ্যানেলের দর্শকবৃন্দ, আজ যদি আল্লাহওয়ালাদের সঙ্গী হতে চান, ফিতনা ফাসাদের যুগে আল্লাহ তাআলা আমাদেরকে একটি অনেক বড় নিয়ামত দান করেছেন, সেটা হচ্ছে মাদানী চ্যানেল। আপনারা সময় বের করে আপনারা মাদানী চ্যানেল দেখতে থাকুন, ইনশাআল্লাহ একদিন না একদিন দেখতে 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 আপনিও নেককার হয়ে যাবেন। তো ইনশাআল্লাহ আমরা আগামী পর্বে আবারও একটা নতুন বিষয় নিয়ে আমরা আপনাদের সামনে উপস্থিত হব। আজ এই পর্যন্ত, ভালো থাকুন, সুস্থ থাকুন, মাদানী চ্যানেল দেখতে থাকুন।